এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, 13 জুলাই রেজাল্ট দিবে, কতটুকু সত্য? অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে এমনটাই যে 13 জুলাই নাকি রেজাল্ট পাবলিশ করা হবে, সেই প্রসঙ্গে আজকে কথা বলবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। এখানে 13 জুলাই হচ্ছে তোমাদের পরীক্ষা যে দিয়েছো তোমরা গত পরীক্ষা, সেই পরীক্ষা থেকে হিসাব করলে দেখা যায় 2 মাস হয়, কারণ লাস্টের পরীক্ষা কিন্তু 13 তারিখে তোমরা সম্পূর্ণ করেছো, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা যে দিয়েছো। এখন যেহেতু 13 তারিখে দিয়েছো, সেক্ষেত্রে 2 মাসের মধ্যেই তো তারা রেজাল্ট পাবলিশ করে। অনেকে প্রশ্ন করেছিল যে 17 তারিখে নাকি রেজাল্ট দিবে। না, 17 তারিখে রেজাল্টটা দিবে না, তোমাদের 10 থেকে 13 তারিখের মধ্যে রেজাল্ট পাবলিশ করা হবে। আমি এজন্য শিওর ভাবে দিতেছি, কারণ হচ্ছে 10 এবং 13 তারিখের মধ্যে 57 থেকে 60 দিনের একটা সম্পর্ক রয়েছে। যেহেতু আমরা জানি যে এসএসসি বা এইচএসসি রেজাল্ট 57 থেকে 60 দিনের একদিনও বেশি নেয় না, সর্বোচ্চ গেলে 60 দিন আর সর্বনিম্ন হচ্ছে 57 দিন। যেহেতু 57 থেকে 60 দিন, সেক্ষেত্রে বলা যায় হয়তো বা তোমাদের 10 তারিখেও রেজাল্ট দিতে পারে, কিংবা 13 তারিখেও বা 12 তারিখেও রেজাল্ট দিতে পারে। তো তবে এর মধ্যেই রেজাল্টটা পাবলিশ করা হবে। রেজাল্ট প্রক্রিয়ার কাজ কিন্তু বর্তমানে চলমান এবং শিক্ষা বোর্ড তারা কিন্তু রেজাল্টটা দেখতেছে, সিকিউ আর এমসিকিউ যে অংশটা তারা কিন্তু এগুলা এক জায়গায় করার চেষ্টা করতেছে এবং ওএমআর অনুযায়ী তোমাকে খুঁজে বের করার চেষ্টা করতেছে। এই মুহূর্তে যেহেতু সব কিছু কমপ্লিট করতেছে, তোমাদের রেজাল্টটা কিন্তু 13 তারিখের মিনিমাম 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আগেই তারা তৈরি করবে এবং সে অনুযায়ী প্রধান যে উপদেষ্টা আছে তার কাছে একটা দিন ধার্য করা হবে, দুইটা ডেট দেওয়া হবে। এই দুইটা ডেটের মধ্যে আপনি কোন দিন রেজাল্ট পাবলিশ করবেন সে অনুযায়ী প্রধান উপদেষ্টা একটা কথা বলবে যে এই দিন রেজাল্ট দিলে হয়তো বা ভালো হয়। তখন শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি বলবেন যে সবাইকে ঘোষণা করে দাও যে অমুক তারিখে তাদের রেজাল্ট পাবলিশ করা হবে বা 13 তারিখে তাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। সে অনুযায়ী ওই 13 তারিখে কিন্তু তারা রেজাল্টটা পাবলিশ করবে। এখন আমরা আন্দাজি বলতে পারবো না যে 13 তারিখ বা 10 তারিখ, তবে এর মধ্যেই তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। দেখা যাক আসলে কতটুকু সত্য হয় বা কতটুকু মিথ্যা হয়, তবে সত্য হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।